বঙ্গ শপিং এর পক্ষ থেকে আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে অরিজিনাল লেদারের Biker Bag. অনেকেই আছেন যারা বাইক রাইড করেন, তাদের জন্য কিন্তু এই ব্যাগটি খুবই আদর্শ। বাইক রাইড করার সময় আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র যেমন আপনার মানি ব্যাগ, আপনার মোবাইল ফোন অথবা সানগ্লাস ক্যারি করতে হয়। আমাদের এই ব্যাগটির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনার এই জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্যাগটি কিন্তু চমৎকার একটি বেল্ট ব্যবহার করা হয়েছে। ব্যাগের ফ্রন্ট সাইডে একটা ছোট পকেট আছে, যেই পকেটে কিন্তু আমরা আমাদের যে চাবির ছোড়াগুলো থাকে বিশেষ করে এটা কিন্তু রাখতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্যাগটিতে কিন্তু খুবই কোয়ালিটিফুলের স্টেনলেস স্টিলের জিপার ব্যবহার করা হয়েছে, যেটা সহজে নষ্ট হবে না। সো দেখতে পাচ্ছেন এই পকেটের মধ্যে আমার যে চাবির ছড়াটা ছিল এটা আমি রেখে দিলাম, অ্যান্ড then আমি এটা আটকিয়ে দিলাম। এর ভিতর সাইডে কিন্তু আরো দুইটা চেম্বার আছে, যে চেম্বারগুলোতে এই যে আমার মোবাইল ফোনটি রেখে দিলাম এবং আমার মানি ব্যাগটি রেখে দিলাম, এবং এটা আমার সানগ্লাস রয়েছে, আমার সানগ্লাসটি রেখে দিলাম। এর ভিতরে কিন্তু আরো একটি চেম্বার রয়েছে ছোট, যেটাতে আপনার প্রয়োজনীয় অন্যান্য যে কোনো কিছু আপনি রাখতে পারবেন। দেন হচ্ছে এটাকে আমি আটকিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন পুরোপুরি সেফ। এই ব্যাগটি কিন্তু আমি এখন কাঁধে নিয়েছি, অ্যান্ড then দেখতে পাচ্ছেন আমার জিনিসপত্রগুলা কিন্তু এই ব্যাগের মধ্যে রয়েছে। অ্যান্ড এটা আমি চাইলে কিন্তু ছোট বড় করতে পারবো। এই যে এখান থেকে যে বেলটা রয়েছে এটা জাস্ট আমি উপর দিকে টানলে কিন্তু এটা ছোট হবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ছোট হয়ে গেছে। অ্যান্ড then এখান থেকে আমি এটাকে আবার যখন নিচের দিকে টানবো তখন কিন্তু আবার এটা এই যে দেখতে পাচ্ছেন, সো এটাকে এই লকের মাধ্যমে কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন। এবং যখন আপনারা বাইক রাইড করবেন তখন এটাকে অবশ্যই সামনের সাইডে রেখে দিবেন, যাতে করে আপনার ভিতরে ব্যাগের ভিতরে থাকা জিনিসপত্রগুলো সেফ থাকে। ধন্যবাদ।